মদিনায় এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল। তার বাগানের সাথে লাগানো আর একটি বাগান, সেই বাগানের মালিক ছিল আবু লুবাবা নামের এক লোক। ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে। ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল, যাতে প্রাচীরটি সোজা হয়। কিন্তু প্রতিবেশী আবু লুবাবা কোনোভাবে রাজি হচ্ছিল না। কোনো উপায় না পেয়ে সেই ইয়াতিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে পাঠালো আবু লুবাবাকে। সে মসজিদে নববীতে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময় হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন। আবু লুবাবা যথারীতি রাজি হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে তাকে বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। বিস্ময়কর হলে আবু লুবাবা তারপরও সেই খেজুর গাছ দিতে রাজি হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যায়ে চুপ হয়ে গেলেন। এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন। উপস্থিত সাহাবাদের মধ্যে সাবিত রাদিয়াল্লাহু তাআলাও ছিলেন। তিনি আবু দাবদাহ নামেও পরিচিত ছিলেন। মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল। প্রায় ৬০০ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে। মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে আবু দাবদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগানটি সুপরিচিত ছিল। তিনি সপরিবার সেখানে বসবাস করতেন। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমি যদি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুর গাছটি কিনে ওই ইয়াতিমকে দিয়ে দেই, তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবু লুবাবাকে বললেন, আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন। আবু লুবাবা দুনিয়াবি এই বিনিময় বিশ্বাস করতে পারছিল না। হুঁশ ফিরলেই সে বলল, হ্যাঁ, আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম, বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম। হযরত আবু দাউদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর রসুল, এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু দাহদাহর জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে। বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক, দুই বা তিনবার বলেনি, বরং খুশির হয়ে বারবার বলেছিলেন। শেষে আবু দাউদাহ রাদিয়াল্লাহু তাআলা সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেওয়া সেই বাগানে ফিরে গেলেন। বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, হে উম্মে দাউদাহ, বাচ্চাদেরকে নিয়ে এ বাগান থেকে বের হয়ে আসো, আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আপনি কার কাছে এটি বিক্রি করেছেন? কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে? আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বলল, আল্লাহু আকবার, হে আবু দাহদাহ, আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন।